দু হাজার ছাব্বিশে আমরা পাবই এই বিশ্বাস আমার মালদায় পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝলেন হয়তো আমাদেরই দুর্ভাগ্য কংগ্রেসকে একটা আমাদের বিজেপি কে ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য করবেও না মনে রাখবেন কিন্তু তাও ভুল বুঝিনি আমি আমি মনে করি মালদার আম আম সত্য দু হাজার ছাব্বিশে আমরা পাবই এই বিশ্বাস আমার কুচবিহারের মানুষকে অনেক ধন্যবাদ অনেক লড়াই করে তারা জিতেছেন রায়গঞ্জ রাণাগঞ্জের মানুষকে অনেক ধন্যবাদ তারা বাই ইলেকশনে আমাদের জিতিয়েছেন রানাঘাটের মানুষ জিতিয়েছেন গাইঘাটার মানুষ জিতিয়েছেন মানিকতালার মানুষ জিতিয়েছেন বড়ানগরে বাই ইলেকশনেও জিতিয়েছেন এবং ভগবান গোলা বাই ইলেকশনেও জিতিয়েছেন এমপি ইলেকশনের সাথে সাথে আজকে গর্ব করে আমি মা মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি মনে রাখবেন বাংলা একমাত্র জায়গা যেখানে আমাদের ইলেক্টেড মেম্বার হচ্ছে পার্লামেন্টে আটত্রিশ পার্সেন্ট আগে অনেকেই বলে রিজার্ভেশন চাই মহিলাদের জন্য কিন্তু করে দেখাতে পারে না আমরা প্রমাণ করে দিয়েছি আমরা একমাত্র রাজনৈতিক দল যারা লোকসভায় আটত্রিশ পার্সেন্ট ইলেক্টেড মেম্বার পাঠিয়ে দিয়েছি এবং তারা আমাদের সম্পদ আমাদের মধ্যে দেব থেকে শুরু করে পাঠান থেকে শুরু করে কীর্তি আজাদ থেকে শুরু করে গুণ সিনার মতো লোকও তারাও কিন্তু ইলেকশনে জয়লাভ করেছে একটা পার্টির সম্পদ সবাইকে নিয়ে চলা হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে রায় ভাই ভাই মনে রাখবেন একুশ মানে অঙ্গীকার একুশ মানে ভাষা একুশ মানে পথ চলা নবপ্রজন্মের দিশা একুশ মানে মাটির আশীর্বাদ আজানে প্রাণের সুর একুশ মানে এই গণতন্ত্র অধিকার সুমধুর একুশ মানে ভালো থাকা ভালোবাসা বেঁচে থাকার ভরসা একুশ মানেই সংগ্রামী জীবন আগামী দিনের আশা এগুলো আমার লেখা আমি আপনাদের বলছি এই কারণে এগুলো মনে রাখতে হবে একুশ মানেই তোমার আমার বেঁচে থাকার অধিকার একুশ মানেই নতুন উদয় এগিয়ে বাংলা সবার একুশ মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা একুশ মানেই শ্রাবণ বর্ষা হৃদয়ে রক্ত লেখা একুশের একটা গুণ আছে মনে রাখবেন আর শহীদের রক্তে কখনো ব্যর্থ হয় না শহীদের রক্ত সবসময় মনে রাখবেন মানুষকে ভালো পথে নিয়ে যায়